প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্ন থাকে কবে সোশ্যাল মিডিয়া থেকে প্রথম ইনকাম আসবে। আমিও তার ব্যতিক্রম নই। অনেকেই ভাববে ইনকাম মানেই শুধু টাকা, কিন্তু আমার কাছে সেই প্রথম ইনকাম লাখ টাকার সমান। কারণ এর ভেতর লুকিয়ে আছে আমার ধৈর্য, সময়, আমার চেষ্টা আর আমার দিন রাতের অক্লান্ত পরিশ্রম। হয়তো অনেক রাত জেগেছি কন্টেন্ট বানাতে, হয়তো বারবার ভিডিও বানিয়ে ডিলিট করেছি, হয়তো হাজারো ভুল হয়েছে, কিন্তু থেমে যাইনি। কারণ আমি জানতাম একদিন এর ফল আসবেই। বন্ধুরা, সফলতার পথে আসলে এটাই নিয়ম। আপনাকে পরিশ্রম করতে হবে, বারবার হোঁচট খেতে হবে, আর সেই জায়গা থেকে শিখে নিতে হবে। এই যাত্রার সবচেয়ে কঠিন অংশ হলো, যারা আপনার স্বপ্ন বোঝে না, তারা আপনাকে খোঁটা দেবে, আপনাকে অপমান করবে, আর হয়তো হাসবে আপনার চেষ্টাকে নিয়ে। কিন্তু মনে রাখবেন, সাফল্য কখনো কথা বলে না, সময় সব কথা বলে দেয়। যারা আজ আপনাকে অবহেলা করছে, কালকে সেই তারাই আপনার কাছে আসবে, আপনার কাছ থেকে শিখতে চাইবে আর বলবে, তুমি সত্যি পেরেছ। তাই হাল ছাড়বেন না। আপনি যেখানেই থাকুন, চেষ্টা চালিয়ে যান। যত দেরিই হোক, চেষ্টা আর ধৈর্য কখনো বৃথা যায় না।